যে বিষয়টা আমি কথা বলবো আসলে ঘটনা হলো তিনটা আমি আসলে Siddhantomite পাচ্ছিলাম না যে কোনটা আগে বলবো কোনটা পরে বলবো তাহলে এক কাজ করি যেটা যেভাবে ঘটেছে সেভাবে বলি যেটা আগে ঘটেছে সেটা আগে বলি এবং এই তিনটা ঘটনার মধ্যে আমি কোথায় সূত্রটা খুঁজে পাচ্ছি সেটা আপনাদের কি বলবো প্রথমে যে ঘটনা বলবো সেটা হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে চাঁদাবাজির ঘটনাটা ঘটেছে প্রকাশিত হয়েছে পুলিশ গ্রেপ্তার করেছে পাঁচজনকে গুলশানে গুলশানে একজন আওয়ামী লীগের সাবেক এমপি তার ভাষায় যে তারা হুমকি দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করে ফেলা হবে যদি তারা টাকা দেয় তাহলে তাদেরকে রক্ষা করা হবে কত টাকা পঞ্চাশ লাখ টাকা এবং সতেরো জুলাই তারা প্রথম গিয়েছিল তার নেতৃত্বে ছিলেন বেসরকারি সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটি মানে বৈষম্যবী ছাত্র আন্দোলনের তার নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ উনি ছিলেন তার সঙ্গে ছিল কাজী গৌরব অপু এবং আরও অনেকে মোটামুটি প্রথম দিন এই সামনে আহমেদের হাজবেন্ড যিনি সাবেক এমপি ছিলেন আর কি তার হাজব্যান্ড তাদেরকে দশ লাখ টাকা চাঁদা দিয়েছেন এই ছবিটা কিন্তু আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া আপনারাও সবাই দেখেছেন তারপরে গতকাল তারা আবার সেই চাঁদাটা আনতে গিয়েছিল গতকাল তারা বাকি চল্লিশ লাখ টাকা গতকাল যখন যারা পাঁচজন সেখানে যায় তখন ওই বাড়ির লোকজন পুলিশে খবর দেয় এবং পুলিশ তাদের এই আব্দুর রাজ্জাক সহ পাঁচজনকে গ্রেপ্তার করে এটা হলো ঘটনা মানে কালকের ঘটনা কালকের এই ঘটনার পর সর্বত প্রচারিত হয়েছে অনেকেই কিন্তু মানে বিস্মিত হয়েছেন যে কোনো কথা এদেরকে দেশের মানুষ এত ভালোবাসত বৈষম্য যে ছাত্র আন্দোলনে কিছু কিছু বদনাম কিন্তু শুনেছি এটা খুব স্বাভাবিক শোনাটা একটা কথা মাথায় রাখবেন আমি মাঝে মাঝে বলি যে আপনি কিন্তু একেবারে কাউকে না জানিয়ে কোনো দুর্নীতি করতে পারবেন না যদি আপনি কাউকে জানাচ্ছেন না কাক পক্ষেও জানবে না কিন্তু আপনি যার সঙ্গে দুর্নীতিটা করলেন সে তো জানলো যার কাছ থেকে টাকাটা আনলেন সে তো জানলো সে আপনাকে টাকাটা দিল সে কি টাকাটা খুব আনন্দের সঙ্গে দেবে দেবে না সে ভয় পেয়ে ভয়ের কারণে দেবে একটা সময় আসবে হয়তো সে অতিষ্ঠ হয়ে যাবে আপনার কারণে তখন সে এটা তার ঘনিষ্ঠ দু একজনকে প্রকাশ করবে সেখান থেকে সারা দেশে ছড়িয়ে পড়বে অথবা একসময় সে মনে করবে আপনার তাকে ভয় দেখানোর ক্ষমতাটা এখন কমে গেছে তখন সে সাহসের সঙ্গে বলে দেবে কাজেই আপনি দুর্নীতি করবেন কিন্তু কেউ জানবে না এটা সম্ভব না রে ভাই কাজেই এক ক্যান দুই ক্যান তিন কান হতে হতে কিন্তু সকলের কানে চলে আসে আমাদের কেন অনেক দুর্নীতির খবর আসে কিন্তু তথ্য প্রমাণ না থাকলে ওটা তো আমি পাবলিকলি উচ্চারণ করতে পারবো না সেই জন্য হয়তো অপেক্ষা করতে হয় কিন্তু ওই লোকটার প্রতি যে দুর্নীতি করেছেন তার প্রতি তথ্য প্রমাণ লাগে না আমি তো জেনেছি কিছু যারা আমাকে জানিয়েছে তাদেরকে আমি জানি তারা কেমন লোক যখন জানিয়েছে তখন ওই লোকগুলির প্রতি কিন্তু আমাদের শ্রদ্ধাবোধ কমে যায় এবং এই কমাটাই সামগ্রিকভাবে দেশের মধ্যে ছড়িয়ে পড়ে এবং দেখবেন মানুষের মধ্যে বৈষম্য ছাত্র আন্দোলনের সেই প্রথম দিকের যে ইমেজটা ছিল যে এই দলটাকে কেন্দ্র করে আমাদের একটা চিন্তা আমাদের একটা ভরসা আমাদের একটা আকাঙ্ক্ষা প্রত্যাশা সেগুলি কিন্তু আর শেষ দিকে ছিল না এবং এখনও অনেকটা কমে এসেছে যারা তার সঙ্গে আছে তারা হয়তো তাদের সঙ্গে জানে যারা তাদেরকে জানে তারা তাদের সঙ্গে থাকতে চাচ্ছে না যে কিছু কিছু আমরা জানতাম কিন্তু প্রমাণ হয়তো ছিল না কিন্তু এবার তো প্রমাণ পাওয়া গেল তাদেরকে পুলিশ ধরে নিয়ে এসেছে এই ঘটনার পর এই বৈষম্য বৈধ ছাত্র আন্দোলনের এক সময়কার খুবই উজ্জ্বল মুখ এবং যিনি ওনাদের মুখপাত্র পর্যন্ত ছিলেন সেই উমামা ফাতেমা

বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত পাঁচ জনের চাদাবাজির খবর শুনেন আমার পরিচিত ব্যক্তিবর্গ বর্গ এতটায় आश्चर्यজনিত হয়ে হওয়ার অভিনয় করছেন যে আমার মনে হচ্ছে আমি সবচেয়ে কম आश्चर्य হয়েছি। উনি উনার বক্তব্য বলত সবাই কি খুব आश्चर्य হয়েছে কিন্তু উনি খুবই কম आश्चर्य হয়েছেন। এখানে একটা জিনিস খেয়াল করেন ওবামা ফাতেমার প্রথম যে দুটো বাক্য একটা বাক্য আমি পড়লাম বড় বাক্য সেখানে কিন্তু দুটো পয়েন্ট আছে একটা পয়েন্ট আছে উনার পরিচিত ব্যক্তিদের যারা আশ্চর্যান্বিত হয়েছেন ওমামা ফাতেমার বিবেচনায় তারা আসলে অভিনয় করেছেন যে আসলে ওমামা ফাতেমা ফাতেমার ধারণা ওনারাও সব জানতেন কেন অভিনয় করেছেন আর উমামা নিজে সবচেয়ে কম আশ্চর্য হয়েছে কারণ উমামা নিজে ওদের সম্পর্কে প্রচুর জানে এবং এই জানাটা যদি উনি জানতেন তাহলে সেটা আগে প্রকাশ করলেন না কেন অথবা বললেন না কেন ওই যে বললাম আমার মতো অবস্থা জানি অনেক কিছু কিন্তু তথ্য প্রমাণ না থাকলে তারা এখন ক্ষমতায় রে ভাই আপনি জীবন তো হারান করে দিবে কাজে সে হয়তো সে কেউ বলে নাই এবং উনি একদম ডিটেল মানে অনেক জায়গায় বলেছেন যে এদেরকে আমি বিভিন্ন জায়গায় দেখেছি নেতাদের সঙ্গে ডাইনে বামেরা থাকতেন সচিবালয়ে যেতেন মিটিং মিসে থাকতেন নেতাদের সঙ্গে সমন্বয়কারীদের সঙ্গে কারো বাম হাত কারো ডান হাত এরকম হয়েছেন এবং তারা প্রোটোকলও পেয়েছেন এরকম এবং তারপরে বলেছেন যে এই গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল তার মানে যে কাজটা তারা গুলশান বাহনীতে করেছে এই ধরনের প্রচুর অভিযোগ এই সংগঠনের নেতাদের মধ্যে নেতাদের কাছে দেওয়া হয়েছিল কোনো ব্যবস্থা হয়নি হয়তো আমার এই কারণে অভিমান হয়েছে এবং সে ওখান থেকে এবং তারপরে এক জায়গায় লিখেছেন যে যখন অভিযোগ দেওয়া যাত অভিযোগ দেওয়া হতো তখন নেতাদের মধ্যে এক ধরনের পিং ড্রপ সাইলেন্স দেখতেন তারা এটা নিয়ে কোনো আলোচনাই করতেন না চুপ থাকতেন এবং সেই কারণে ওমামা এক জায়গায় লিখেছেন হতাশে আজকে এত মাস পরে এই প্ল্যাটফর্মের দিকে তাকালে বলার ভাষা পাই না কেন যে যেভাবে পারছি এই প্ল্যাটফর্মকে নষ্ট করেছে বুঝতে পারছেন হতাশাটা তারপরে উনি শেষের লাইনটি কি লিখেছেন শুনুন ঠিক মতো খোঁজ দিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে এই কথাটা কি অর্থ মানে এদের শেকোর অনেক গভীরে মানে কি মানে আমি যেভাবে বুঝি যে কে সাপোর্ট দেওয়ার জন্য অনেক লোক আছে এনসিপির মধ্যেও আছে কেন আছে তাহলে কি এটা যারা পাঁচজন গিয়েছিল এ টাকাটা নিতে কেবল তারা পাঁচজনই এটা নিত না অন্য কাউকে দিত অন্য কাউকে কাউকে দিত তারা একটা অংশমাত্র পেত এবং যাদেরকে যাদেরকে দিত তারা খুব পরিচিত মুখ তারা খুব বড় নেতা এটা কি হতে পারে আমি এই সম্ভাবনাটাকে গ্রহণ করছি কেন গ্রহণ করছি আসেন সেই আলোচনাটা করি উমামা ফাতেমার এই যে স্ট্যাটাস আমি বললাম এটা এখন থেকে আঠারো ঘন্টা আগে আমি বলেছিলাম আমি ধারাবাহিকভাবে করতে চাই ঠিক নয় ঘন্টা আগে একটা স্ট্যাটাস দিয়েছিলেন মিস্টার সার্জিস আলম আমি ওনার স্ট্যাটাসটা আপনাদেরকে পুরোটাই পরিশোনা করবো লিখেছেন কয়েকটা আনপপুলার তথ্য দি তথ্য দিবেন কি কি এক সালের আগস্টের পর থেকে আজকে পর্যন্ত কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক শনিবার সেনাপ্রধান গিয়েছেন সেখানে ভর্তি থাকা জুলাই আহতদের দেখতে যেটা সকল উপদেষ্টাদের মোট ভিজিট কম্বাইন্ড করলে তার চেয়ে বেশি হবে বুঝতে পেরেছেন সেনাপ্রধান সি এম এইচ প্রতি শনিবারে যাইতেন এবং তার সংখ্যা সকল উপদেষ্টার ওখানে যতবার গিয়েছেন সবগুলি যোগ করলেও সেনাপ্রধানের চেয়ে কম হবে ওকে নাম্বার টু সবচেয়ে সিরিয়াস আহতদের কোয়ালিটি ফুল ট্রিটমেন্ট নিশ্চিত করা এবং চিকিৎসা বাবদ ব্যক্তি প্রতি সবচেয়ে বেশি ব্যয় হয়েছে ঢাকা সি এম এইচ গুড নাম্বার থ্রি আহত এবং শহীদ পরিবারকে আর্থিক সহযোগিতা ও পুনর্বাসনের ক্ষেত্রে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর প্রতিষ্ঠান হিসাবে সবচেয়ে বেশি কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনা প্রধান এই তিনটা তথ্য উনি দিয়েছেন কি মনে হচ্ছে না যে কথাগুলো শুনে যে সার্জিস আলম বেসিক্যালি তেল মেরেছেন তেল দিয়েছেন কাউকে উনি কাকে তেল দিলেন এবং কেন দিলেন তাহলে মনে হচ্ছে কেমন সেটাও বলি কিছুদিন আগে এই হাসনাদ আবদুল্লাহ প্রধানের সঙ্গে দেখা করেছিলেন করে বাইরে এসে উনি এমন সব কথা লিখেছিলেন যা নাকি প্রধানের কে ব্যক্তিগত আক্রমণ করার মতো হয় এবং তখন সার্জিস আলম কিন্তু ওর একটা ব্যাখ্যা দিয়েছিলেন কিন্তু তারপর বলেছিলেন এন্ড অব দ্য ডে উনি হাসনাদের সঙ্গে আছেন তো সেই সার্জিস আলম যখন এরকম নির্জলা তেল মর্দন করতে চান তেল দিতে চান পরে কেন উনি আগেই জানতেন কিন্তু এই যে কথাগুলো বলেছেন তিনটা কথা তিনটার একটাকেও আমি অস্বীকার করছি না এই সবই হতে পারে সেনাপ্রধানের ভূমিকা নিয়ে আমি বহুবার বলেছি আমার কাছে ভালো লেগেছে এটা হতে পারে কিন্তু কোনো সমস্যা নাই কিন্তু এই কথাগুলো যখন সার্জি সালাম বলেন হঠাৎ সার্জি সালামের সারজি সালাম দেখেন কখনো না সার্জি আপনি বলছেন যে হ্যাঁ দিতে হলো কেন বলেন ওই ঘটনার সেখানে মিল কোথায় পাচ্ছেন হ্যাঁ আমি বলছি একটু পরে তার আগে আর একটা কথা বলে নিই সারজি সালম তার শিরোনামটা গিয়েছেন কয়েকটা আনপপুলার তথ্য দিই আচ্ছা মিস্টার সালিজ এটা আনপপুলার কেন হবে এই তথ্যগুলো আনপপুলার আপনি কি করে সিদ্ধান্ত নিলেন তার মানে পছন্দ করে না আপনি সেনাবাহিনীকে নিয়েছেন সেনাবাহিনীকে কেউ পছন্দ করে না তাদের প্রশংসা করে বলে লোক পছন্দ করবে না সেনাবাহিনী একটা আনপপুলার সংস্থা অর্থ তাদের প্রশংসাটা আনপপুলার তথ্য এইটা বলতে চাচ্ছেন আপনার ধারণাটা ভুল আপনার ধারণাটা একেবারে ভুল সেনাবাহিনী আনপপুলার হয়েছে কিন্তু কিছু কিছু জায়গায় সেনাবাহিনী কিছু কিছু কাজ আনপপুলার হয়েছে যেমন গোপালগঞ্জের সেনাবাহিনীর যে ভূমিকা এটা আনপপুলার হয়েছে এটা পুরো সেনাবাহিনীকে প্রস্তুত মুখে দাঁড় করিয়ে দিয়েছিল আপনি গোপালগঞ্জের জন্য যে দায়ী আমি মনে করি সেনাবাহিনী উচিত হবে তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া এবং তাকে বিচারের আওতায় আনা মানুষকে গুলি করে দেশের মানুষকে গুলি করে হত্যা করার দায়িত্ব সেনাবাহিনী না মাথায় রাখতে হবে যে ওই একটা ঘটনা বাদ দেন এছাড়া পাঁচই আগস্টের ঘটনার পর থেকে এ পর্যন্ত পাঁচই আগস্টের আগের থেকে সেনাবাহিনী আমাদের দেশে তো একটা পপুলার সংস্থা সেনাবাহিনীর ভালো কাজের কথা শুনে লোকে ওটাকে আনপপুলার ভাববে কেন আপনারা ভাবতেন আপনাদের যারা ভক্ত বালক আছে তারা হয়তো মনে করে সেনাবাহিনী আনপপুলার আপনাদের সংখ্যা খুব সীমিত এই দেশের টোটাল পপুলেশনের তুলনায় আপনি আসলে নিজেকেই জানিয়েছেন নিজের ইচ্ছার বিরুদ্ধে কাজটা করে আপনি কি কোনো চাপে আছেন আপনাকে চাপ দিয়েছে নাকি আপনার কোনো অপকর্ম ফাঁস হয়ে যেতে পারে এই ভেবে আপনি কাজটা করেছেন যখন আপনার অপকর্মের কথা আমি ভাবি তখন যেন আমি উমামা ফাতেমার সেই বিষয়টা শেকড় আরো গভীরে এটা ভাববো সেই গভীরে কি আপনি অবস্থান করছেন এই বিষয়গুলো কিন্তু আসবে পুলিশ কিন্তু পাঁচজনকে রিমান্ডে নিয়েছে অনেক তথ্য কিন্তু পেয়ে যাবে গভীরে থাকা সকল নেতৃবৃন্দকে বলবো ভাই আপনারাও এ ধরনের